আল্লাহর রসুল শিখাইছেন, রদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন রাসূলা। এই কালিমা আছে না নাই? এর অর্থটা হয়তো অনেকেই জানি না। সকাল সন্ধ্যা মাগরিবের পরে ফজরের পরে অনেকেই এই আমল করেন। কিতাবের মধ্যে উল্লেখ করা হয়, যারা ফজরের পরে আর মাগরিবের পরে 8 বার করে এটা পড়বে, এই রাতে অথবা দিনে যদি লোকটা মারা যায়, জান্নাতের 8 দরজাই খোলা থাকবে। একটু জোরে কর না সুবহানাল্লাহ। জান্নাতের 8 দরজাই খোলা থাকবে, যেটা দিয়া ইচ্ছা ওইটা দিয়াই জান্নাতে ঢুকবে।
সুবহানাল্লাহ।
এত মর্তবা কেন যে স্বীকারোক্তির কথা, রাদিতু বিল্লাহি রাব্বা, আল্লাহকে আমার রব পায় আমি বড় খুশি। রাদিতু বিল্লাহি রাব্বা, আমারে পালনেওয়ালা, আমারে লালন পালন করনেওয়ালা আল্লাহর মতো এরকম পালনেওয়ালা পাই আমি খুশি। কারণ এমন ক্ষমতাবান, এমন তৌফিকওয়ালা আর ভিন্ন কেউ নাই। আল্লাহ তো তিনি রব, যে তিনি তো এমনই একজন সত্তা, মার গর্ভে থাকাকালীন মাও এই চিন্তা করেন নাই আমার গর্ভের সন্তান কি খাবে। বাবা খুশি, দাদা দাদি নানা নানি সবাই খুশি, কিন্তু আমি আপনি যখন মার গর্ভে ছিলাম কি খাবো কেমনে থাকবো এই ব্যবস্থা করছেন একমাত্র কে? জবান খুলে আওয়াজ দিয়ে বলেন কে? মার গর্ভে থেকে যখন আস্তে আস্তে আমার আপনার বেড়ে ওঠা শুরু হয়, প্রথমে বান্দার হালত তাকে মার বাচ্চাদানির মধ্যে সোজা হালত। দিন যত যায় বাচ্চাটা যখন বড় হয় বাঁকা হয়ে যায় রুকুর সুরত। বাচ্চা যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হয় এর আগ পর্যন্ত মাথা তাকে উপরে, পা তাকে নিচে।
যখন প্রসব ব্যথা শুরু হয়, ডাক্তার দার্শনিক কারোর মাথায় ধরে না। আল্লাহর এমন এক কুদরত ওইখানে ফিটিং করা আছে, অটোমেটিক বাচ্চা ঘুরান দিয়া মাথা উপরে ছিল, নিচের দিকে চলে আসে, সেজদার হালতে দুনিয়াতে ভূমিষ্ঠ হয়। প্রথমে সোজা হালত, এরপরে রুকুর হালত, তারপরে সেজদার হালতে ভূমিষ্ঠ। এই তিনটা হালত মার গর্ভে, কারণটা কি? এই তিন হালত মার গর্ভে যে দুনিয়ার জমিনে এই তিন হালতে তোমার প্রশিক্ষণ আছে। প্রশিক্ষণ দিতে হবে। কিসের প্রশিক্ষণ? যে কবরের জগতে পরীক্ষা আছে, পরীক্ষায় যেন পাশ করতে পারো সেই প্রশিক্ষণ। মার গর্ভে যেই তিনটা হালত, ওই তিন হালতে দুনিয়ায় একটা নামের জপাজপির প্রশিক্ষণ, ওই নামটাই হলো রব। কি নাম? কারণ কবরের জগতে প্রথম প্রশ্নই হবে মান রব্বুকা, তোমার রব কে? কে ছিল তোমার পালনেওয়ালা? তোমার রব কে? বান্দা যদি প্রশিক্ষণ দিয়া থাকে দুনিয়ায় তিন হালতে, রবের নামের জপাজপি যদি কইরা থাকে, প্রশ্ন করতে দেরি হবে রব্বি আল্লাহ, এই কথা উত্তর দিতে দেরি হবে না। তুই প্রশিক্ষণটা করতে হবে, ভালো করে বুঝতে হবে। এতক্ষণ যে কথা শুনতেছিলেন, আমাদের সকলের অন্তরের হালত তো এক না, তবে অন্তরের খবর কে জানেন? মানুষের মধ্যে বিশ্বাসগত দিক থেকে তিন ভাগে বিভক্ত। বিশ্বাসগত দিক থেকে আমরা তিন ভাগে বিভক্ত। একদল হলো কাফের, বেঈমান, জমিনে আছে না নেই? আরেক দল সাচ্চা ইমানদার, মুমিন মুসলমান। আর আরেকটা দল আল্লাহ যাদের ব্যাপারে কোরআনে আলোচনা করেছেন, ওরা কাফেরও না, মুসলিমও না, তারা মুনাফিক।
মুনাফিকদের ব্যাপারে আল্লাহর ঘোষণা হলো, ওদের সাজাটা, ওদের স্থানটা কাফেরদের চাইতেও নিম্নমানের, কাফেরদের চাইতেও ওরা নিচে থাকবে। কেন? যে একজন মুনাফিকের দ্বারা ইসলামের যেই ক্ষতি হয়, কাফের সেই ক্ষতি করতে পারে না। আমার আপনার নফসের চিকিৎসা উলামায়ে কেরাম, পীর মাশায়েখগণ এত যত্নের সাথে এই জন্য করেন যে নফস যদি শত্রুতা শুরু করে, বাহিরের শত্রুর চাইতে বেশি ক্ষতি করে। বাহিরের শত্রু তোমার সামনে যখন থাকবে তখন যুদ্ধ হবে, ঢাল তরবারি দিয়া প্রতিহত করার সুযোগ থাকে, যুদ্ধ নাই নিরাপদ। কিন্তু ভিতরের নফস হামেশাই তোমার আক্রমণ করে। মুনাফিক ভিতরের শত্রু, এদের আলামত যত আছে আল্লাহ কোরআনে পরিষ্কার চিহ্ন, পরিষ্কার পরিচয় করায় দিয়েছে। ওদের জবানের কথা হবে এমন, যখন মুমিন মুসলমানদের সমাজে আসবে, সাচ্চা মুসলমানদের সামনে দাঁড়াবে, সত্যিকারের ইমানদার মুসলমানদের মন জয় করার জন্য তাদের সামনে দাঁড়ায় বক্তব্য দিবে, আমিও মুসলমান, আমি তো তোমাদের, আমি তোমাদের একজন, আমার নবীও মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমার কিতাবও কোরআন, আমরা সব একদিন মারা যাব, বিচার হবে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে, জান্নাত জাহান্নাম। আপনি যা যা ধারণা করেন, যা যা আশা করেন, সব তার মুখ থেকে শুনতে পারবেন। আল্লাহ বলেন, ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না। যখন মুমিনরা একটা পরিবেশে থাকবে, মুনাফিকরা তাদের সামনে গেলে কয়, আমি তোমাদেরই একজন ইমানদার। ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। আল্লাহ বলেন, হে নবী, আপনি এবং আপনার উম্মতেরা কিয়ামত পর্যন্ত জেনে রাখবেন, দুখায় পড়বেন না। ওই মুনাফিক মুমিনদের দরবার থেকে যখন উঠবে, কাফেরদের সাথে, তাদের সাথে যখন সামনাসামনি হবে, তখন তারা বলবে, বিভিন্ন কারণে ওদের সাথে ছিলাম। আসলে ওরা তো বোকার দল, সিধা সাদা দল, বুঝতেও না কি এদের সাথে তাই মূলত আমি আপনাদের বুঝে আসছেনি? চিত্রটা বুঝে আইসেনি? খুব ভালো করে বুঝবেন। ইমানদার মুমিন বারবার বোকামি করে না। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের সূরা নমল থেকে একটু অংশ তিলাওয়াত করেছি। সূরা নমল, নমল শব্দের অর্থ হলো পিপিলিকা, পিঁপড়া। 30 পারা কোরআনে 114 খানা সূরা, একটা সূরা পিঁপড়ার নামে আল্লাহ নাজিল করেছে। পিপিলিকার নামে কোরআনে সূরা। মুফাসসিরিনে কেরাম বলেন 10টা প্রাণীকে আল্লাহ জান্নাত দিবেন, 10টা প্রাণী জান্নাতে যাবে, এর মধ্যে একটা পিঁপড়া। সুবহানাল্লাহ। আমি ইনসান, আমি আশরাফুল মাখলুকাত, আমি যদি জান্নাতে যাইতে না পারি, ওই পিঁপড়া আমার চেয়ে উত্তম। আমি যদি জান্নাতে যাইবার না পারি, পিঁপড়া আমার চেয়ে উত্তম। প্রশ্ন হলো, পিঁপড়াকে আল্লাহ জান্নাত দিবেন কোন কারণে? পিপিলিকার কিছু গুণ আছে, পিঁপড়ার নামে আল্লাহ সূরা নাজিল করেছেন। পিপিলিকার মধ্যে এমন কিছু সিফত আছে, মানব জাতি ওদের দিকে তাকাও, সবক গ্রহণ করো। এদেরকে এমন কিছু গুণাবলী দিয়েছেন আল্লাহ, এদের মধ্যে একতাবদ্ধ, শক্তিশালী ইউনিটি, মজবুত। দেখবেন পিঁপড়ার দল একটা যেদিক দিয়ে যায়, এর পিছনে পিছনে শত শত পিপিলিকা চলছে, হাজার হাজার চলছে, লাইন ভাঙ্গা একবারও পাবেন না। আর একটু জোরে কর। আর আমরা মানুষের দল যদি 50খানা একদিক দিয়ে যায়, তো তারার দলের তো ঠিকঠাক থাকতই না, বরং ফাতি নেতাটি দৌড়ে আগে যায়, বড় নেতা এটা টেনে পিছনে নিতে চাই, পিছনে যায়, ব্যানার টাঙ্গায় আসছে, টানাটানি আছে না নাই?
মিছিলের মধ্যে দেখছি কিলাইলে লেগেছে,
ব্যানার সিরিয়াল
ব্যানার টিন ব্যানার ট্যানার সির দিয়া কয় না বেগত, এটা বেগত লাগতো না। পিপিলিকার কাছ থেকে ডিসিপ্লিন শিখো, কমন। এদের মধ্যে যদি জাতীয় দুর্যোগ চলে আসে কখন, যেমন বন্যা, পানিতে ভাইসা গেছে সব, শিক্ষা গ্রহণ করে পিপিলিকা দেখবেন জট বেঁধে গেছে, ঠিক না বেঠিক? পানিতে ভাসতেছে, একদল উপরে উঠে শ্বাস নেয়, আরেক দল নিচে যায়। ওই নিচের পিঁপড়াগুলো কিছুক্ষণ পরে আবার উপরে আসে, উপরেরটি আবার নিচে যায়। এইভাবে তারা একে অপরকে সহযোগিতা করার মাধ্যমে, একজন আরেকজনকে সাহায্য করার মাধ্যমে 6 মাস লাগাতার পানিতে ভাসতে পারবে, একটা পিঁপড়াও মরবে না।
সুবহানাল্লাহ।
আমরা একটা নদী ভারণির লাগিন দিলে যার তলে ভালো তারি আর উঠতে পারবো, ঠিক না বলছে? মহান আল্লাহ পাক কুরআনুল কারীমে ছোট বড় 500 ঘটনা রেখেছে। কতটা? আরো জোরে। আর কিতা যে লড়া সড়া দিন সামনে দিন আইতাছে, জোর হইছে না। 500 ঘটনা ছোট বড় বর্ণনা আছে। এর মধ্যে এই 500 ঘটনার দ্বারা আমাদেরকে শিক্ষা গ্রহণ করাইছে, ইতিহাস থেকে সবক গ্রহণ করাইছে। মুসলমান, তোমাদের ঐতিহ্য আছে, তোমরা নেতা বানাইবা বুঝে শুনে বানাইবা, তোমাদের আমির বানাইবা বুঝে শুনে বানাইবা। তো বুঝমু কোত্থেকে? আল্লাহ বুঝাইয়া দিলেন, আমি আগে বানাইয়া দেখাইতেছি, আমি বানাইয়া দেখাইতেছি, এইরকম যেন হয়, এই গুণাবলী, এইরকম মানসিকতা যার মধ্যে থাকবে, এমন দিককে বানায় দিল। বুঝে আসতেছে?
জি।